দর্শক মণ্ডলী, এখন আপনার সাথে পরিচয় করিয়ে দিব টিকটকার আদু ভাইয়ের সাথে। এতদিন ধরে এত চেষ্টা করলাম নিজেকে লুকায় রাখার, পারলাম না। আপনাদের জন্য বের হয়ে আসতেই হইল। হতাশ, আমি খুবই হতাশ। ওমা, তুই এগুলো কি কও? চা খাবেন? ঢেলে দেই। আচ্ছা, এই শুটে আমাকে কেমন লাগছে? So beautiful, so elegant, just looking like a wow. আচ্ছা আদু ভাই, আপনার চেহারা তো মাশাল্লাহ, তাই এর আগে কয়টা প্রেম করছেন বাদান? আমি বলুম না, আমার শরম করে। আচ্ছা, তুই যে প্রেম করে এই মাইয়েগুলোর সেক দাও, এই কাজটা কি তুই ঠিক করো? না, আমি নিজেকে নির্দোষ প্রমাণ করতেছি না। যখন আমি জানি আমি দোষী, তখন আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব। আসলে তখন আমার আবেগে কাজ করছে, বিবেকে কাজ করে নাই। এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। তখন যদি আমার বিবেকে কাজ করতো, তাহলে আমি কি এত বড় একটি পাপের মধ্যে জড়িয়ে যেতাম? আচ্ছা আদু ভাই, আপনি কি লেখাপড়া করছেন? আমি অনার্সের ডিগ্রি, মেট্রিক টাইটেল 5 পাস। আচ্ছা, আমাকে দেখে আপনার কেমন লাগতা হয়? আপনাকে যখন আমি প্রথম এখানে দেখেছি, আমি তো কেঁদে দিয়েছিলাম। আচ্ছা, আমি একজন সাংবাদিক, থুক্কু, আমি একজন সাংবাদিক, তুমি আমার সাথে এভাবে কেন কথা বলছো? আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। কি সাংঘাতিক ভাই, আপনি এখান থেকে যান তো, আপনার মুখও আমি দেখতে চাই না। তাহলে অন্য কিছু দেখাবো? আচ্ছা, আপনার বয়স কত? কমু না, আমার শরম করে। এমনিতেই আজকে আমার মন ভালো নেই, তারপরে এই বেয়াদব পোলাপানের ইন্টারভিউ নেওয়াটাই ভুল হইছে। কি কইলি তুই? শাহিন, নটির পোলাকে ধরে ফেল।